প্রথমে আমি তোমাদেরকে কি বলছিলাম, গ্রাফ চার্টের নিয়ম হচ্ছে সরাসরি তোমার যদি হাতে সময় থাকে তাহলে লিখবা, পুরা চিত্রটা লিখে নিবা তোমার খাতায়, আর না লিখলে কোনো সমস্যা নেই। জাস্ট আমি একটু স্পিডলি বুঝাচ্ছি, সবাই একটু ধৈর্য সহকারে দেখো। যদি সময় থাকে তাহলে এটা লিখবা, আর যদি সময় না থাকে তাহলে লেখার কোনো প্রয়োজন নেই, লিখলে ভালো, না লিখলেও কোনো সমস্যা নেই। সো গ্রাফ চার্টের নিয়মটা হচ্ছে প্রশ্নের প্রথম লাইন সরাসরি লিখবা, কেমনে লিখবা এই টেকনিক এখন বুঝাবো। আর হচ্ছে কম পার্সেন্ট থেকে তুলনা করবা, তারপর একটা পার্সেন্টের সাথে অন্য পার্সেন্ট তুলনা করবা। জাস্ট এই তিনটা ফর্মুলা মনে রাখতে পারলে তুমি হাজার হাজার গ্রাফ চার্ট লিখতে পারবা। মনে করো যে এটা আসছে, কি বলছিলাম, এই যে দেখো তোমাদেরকে দেখো এই সরাসরি এটা আসছে, বলছি যে তোমরা জাস্ট ডাকটা পড়বা, the graph below, তারপর shows the internet, the number of অথবা the internet user এখানে থাকতে পারে, the number of people using internet from, তারপর সাল থাকবে এখান থেকে। তাহলে প্রশ্নের প্রথম লাইনটা লিখতে পারবা, জাস্ট বিলো কথাটা বাদ দিয়ে দিবা। তাহলে কি বলছে তোমাদের, প্রশ্নের প্রথম লাইনটা হুবহু তুলে দিবা, শুধুমাত্র বিলো কথাটা বাদ দিয়ে দিবা। এই যে দেখো তোমরা আমি এখানে লিখছি, সুন্দর করে এভাবে টাইটেল মাইটেল করবা। আর the graph shows, আমি এখানে লাল কলম দিয়ে লিখছি, এটা তোমাদের লাল কলম দিয়ে লেখার কোনো দরকার নাই, জাস্ট এখানে হচ্ছে মানে টপিক সেন্টেন্স, এটা মূলত হাইলাইট বা তোমাদের এটা সুন্দর করে উপস্থাপনের জন্য আমি এটা বোঝানোর জন্য লিখছি। The graph shows, এই যে এখান থেকে শুরু করে পুরো লাইনটা লিখবা শুধু গল্পে থেকে, দেখছো নি? তাহলে কি এখান থেকে এই পর্যন্ত প্রথম টপিকসটা হচ্ছে কি, প্রশ্নের দিকে সরাসরি লাইনটা তুলে নিবা, শুধুমাত্র কি বাদ দিয়ে দিবা, বিলোটা বাদ দিয়ে দিবা। আমাদের একটা কাজ শেষ। দ্বিতীয় কাজ থেকে অ্যাকর্ডিং টু the graph এই কথাটা লিখবা, according to the graph, graph অনুসারে এখন হচ্ছে সবচেয়ে কম পার্সেন্ট কোনটা, এখান থেকে সবচেয়ে কম পার্সেন্ট কোনটা দেখো তো 12% এবং 2014। তাহলে এটা কেমনে লিখবা, the lowest percent ওয়াজ, মানে সবচেয়ে কম পার্সেন্ট ছিল ইন the year of, তারপর সালটা লিখবা 2014, অ্যান্ড it ওয়াজ কত পার্সেন্ট ছিল, 12%। কেমনে বলছে দেখো, the lowest percent ওয়াজ, হ্যাঁ সবচেয়ে কম পার্সেন্ট ছিল ইন the ইয়ার, তারপর বছর লাগাবা, এবং ইট ওয়াজ এটা কত পার্সেন্ট ছিল 12% কাছের। তারপর এখান থেকে এগিয়ে আবার the users were, অথবা এখানে ইন্টারনেট ইউজার লাগিয়ে দিতে পারো। কি বলছিলাম, INTER inter NET net, এই যে লিখবা। এগেন আবার the internet users were, internet ব্যবহারকারীরা ছিল ইন the ইয়ার, তারপর বছর লাগাবা 2018, এবং ইট ওয়াজ কত পার্সেন্ট ছিল 50%। তার মানে এখান থেকে এই পর্যন্ত দ্বিতীয় টপিকসটা হচ্ছে কি, মানে সবচেয়ে বড় পার্সেন্ট লিখছো, সবচেয়ে ছোট পার্সেন্ট লিখছো। হ্যাঁ আবার একটা ফর্মুলা দিই জাস্ট আমার এই লাইনটা দেখো। তারপর তুমি কি লিখবা যে এই দুইটা পার্সেন্টের মধ্যে এটা আর এটা, এটার মধ্যে কত পার্সেন্ট থেকে কত পার্সেন্ট উঠছে বা ব্যবধান কত উঠানামা করতে করছে, এই জন্য লিখবা জাস্ট বলছিলাম the graph shows that, গ্রাফে দেখা যাচ্ছে the internet users fluctuated around, মানে উঠানামা করতেছে কত পার্সেন্টের মধ্যে 12 থেকে 50%, ফ্রম the কোন বছর থেকে কোন বছর? এই যে দেখো 2014 থেকে 2018, জাস্ট এটা লিখলে কাজ শেষ। তার মানে আমাদের 3 নাম্বার টপিক সেন্টেন্স শেষ, দেখছো? এরপরে বলছিলাম যে প্রত্যেকটার সাথে জাস্ট তুলনা করবা। আচ্ছা এখানে দেখো, আর বলছিলাম একটা বিষয় মাথায় রাখবা, 2014 আর 2018 এটা কিন্তু অতীতকালের, এই জন্য ই ওয়াজ আর হচ্ছে ওয়ার ব্যবহৃত হইবে, এখানে is আর আজ হবেই না, ঠিক আছে? ইজ এবং আর যারা লিখবে তারা একটা হবে না, এজন্য এখানে ওয়াজও হয়েছে ওয়ারও হয়েছে। পরে কি বলছিলাম, ইন 2000 কত 14, এই যে প্রথমে কত আছে 2014, তাহলে ইন 2014 লেখছো, লেখার পর the internet লাগাবো এখানে, the internet users were কত পার্সেন্ট ছিল 12%, এই যে পার্সেন্ট বসিয়ে দিবা, the internet users were 12%। And 2015 সালে কিন্তু এই লাইনটা লিখতে পারলে হাজার হাজার লাইন লিখতে পারবা, ইন তারপর সালটা লাগাইবা, তাহলে in 2015 the internet users were কত পার্সেন্ট ছিল 18%। তার মানে এটা আর এটা বললাম, বলার পর এটার জন্য ব্যবধানটা কি, এই ব্যবধানের জন্য লিখবে কি during this period, during this period, during this period the internet users varied from, ভিন্ন হয়েছে মানে ব্যবধান কত হয়েছে 12 থেকে 18 যে হয়েছে কত পার্সেন্ট ব্যবধান 6%। আচ্ছা তারপরে এখন এই 16 আর 17-র সাথে তুলনা করবা, ঠিক আছে? তোমরা আবার 15 আর 16-র সাথে তুলনা করতে পারো, আরো অনেক বড় বানাইতে পারবা। তাহলে তুলনা করার জন্য প্রথমে কি লিখবা ইন, তারপর সালটা লিখবা। তাহলে আমরা 16 সালেরটা লিখতেছি, in 2016 the internet users were ছিল কত পার্সেন্ট 25%, এই যে 25%। আবার 2017 সালে কত ছিল অ্যান্ড ইন 2017 the internet, এখানে কিন্তু the internet লাগাবে, the internet users were কত পার্সেন্ট ছিল 33%, ঠিক আছে? তার মানে 2016 এবং 17 এই দুইটার মধ্যে ব্যবধান কত হয়েছে, তাহলে ব্যবধানের জন্য কি লিখবা ডিউরিং this period, অথবা বারবার একই কথা না লিখলে কোনো প্রবলেম নেই, লিখবা ইন this time, এই সময়ে the internet, the internet users varied from ভিন্ন হয়েছে কত 8%, ওইটা আর ওইটা কি ব্যবধান 8% শেষ। তারপর ফাইনালি এবং একদম সর্বশেষ কত আছে 18, তাহলে দেখো finally in 2018 the internet users were কত পার্সেন্ট ছিল 50%। তারপর এটা লেখছো, এখন কি লিখবে দেখো we notice that, আমরা লক্ষ্য করছি যে, we notice that মানে কি আমরা লক্ষ্য করছি যে in the year of 2018 the internet users were recorded percent, মানে সর্বোচ্চ হয়েছে, ঠিক আছে? মানে আমরা লক্ষ্য করতেছি সর্বোচ্চ পার্সেন্ট কত সালে 18 সালে, এবং কত পার্সেন্ট 50%, ঠিক আছে? তারপর দ্যাট যা was the highest percent of the graph, এবং যা হচ্ছে গ্রাফের সবচেয়ে বেশি পার্সেন্ট, ঠিক আছে? এবং সর্বশেষ যেটা লিখবা অবশেষে thus the graph shows, গ্রাফে দেখা যায় The raise and fail মানে উঠানামা করতেছে, রেজ অ্যান্ড ফেল উঠানামা করতেছে অফ ইন্টারনেট ইউজার, ইন্টারনেট ব্যবহারকারী অফ বাংলাদেশ, বাংলাদেশে। এই তো জাস্ট এটুকু লেখলেই শেষ। তোমরা যদি এভাবে লিখতে পারো কমপক্ষে মানে 10, যদি 10 নম্বর থাকে তাহলে 10 থেকে কমপক্ষে তুমি 9 থেকে 8 পাবাই 100%। যদি 15 নম্বর থাকে গ্রাফে তাহলে কমপক্ষে 14 থেকে 15 পাবা, জাস্ট যদি ভালো করে লিখতে পারো। আর যাদের ভোকাবুলারি স্ট্রং আছে আরও ইচ্ছে করলে একটু বাড়াইতে পারো, ঠিক আছে? এই যে আমি গ্রাফটা একটু আবার তোমাদেরকে বুঝিয়ে দিই, মানে একটার সাথে একটা তুলনা করবা, একটার সাথে আরেকটা তুলনা করবা, এভাবে অনেক বড় বানাইতে পারবা। কিন্তু তোমার তো মাথায় রাখতে হবে যে ফ্রিকোয়েন্সিটা কেমনে, যেটা সিরিয়ালটা কেমনে। সিরিয়ালটা হচ্ছে প্রথমেই প্রশ্ন থেকে লাইনটা লিখবা হুবহু, দ্বিতীয় নম্বর কাজ হচ্ছে এই পার্সেন্টটা দুইটার সাথে তুলনা করবা, ঠিক আছে? তৃতীয় নম্বর কাজ হচ্ছে এই যে এটার সাথে জাস্ট ব্যবধান, এতটুকু জাস্ট এই ফর্মুলাটা মনে রাখতে পারলে যে কোনো ধরনের গ্রাফ পারবা। এই যে আমি তো প্রথমেই লিখছিলাম যে যেভাবে শুরু করবে জাস্ট এই শর্টকাটটা মনে রাখলে হবে। প্রশ্নের প্রথম লাইন হুবহু তুলবা, জাস্ট বিলু কথাটা বাদ দিয়ে দিবা, ঠিক আছে? তারপর কম পার্সেন্ট থেকে তুলনা করবা এবং একটির সাথে আরেকটা জাস্ট তুলনা করবা, এতটুকুই কাজ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সাথে পাই চার্ট, আরেকটা হচ্ছে পাই চার্ট, এখন বাসায় বসে তোমরা নিজেরা প্র্যাকটিস করবা। আর অবশ্যই পাই চার্টের ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, ওটা দেখতে পারো। আর আমি অবশ্যই তোমাদেরকে পাই চার্টটি আমি দিব আবার।